দেখো বন্ধুরা, আমার ইমপ্রেশনগুলো বেশ ভালোই বাড়ছে, কিন্তু ফুল চলে এসেছে। দেখো কালটাও খুব মিষ্টি, কিন্তু আমি কেন ফুলগুলো ছিঁড়ে দিলাম আর কড়িগুলোও সব ছিঁড়ে দিচ্ছি কেন বলো তো? এত তাড়াতাড়ি ফুল নিলে কিন্তু গাছটা কিন্তু ফুলের দিকেই মনোযোগ দেবে, গাছটা কিন্তু আর বাড়বে না, খুব একটা বেশি গাছ বাড়বে না। যদি ফুল এখন ফুটতে শুরু করে, এই কড়িগুলোর ফুলগুলোর ওপর ও যখন মনোযোগ দেবে ও আর ঝাঁকড়া হবে না। তার জন্য প্রত্যেকটা কড়ি আমি দেখো খুঁটিয়ে বেছে বেছে খুঁজে খুঁজে সব কড়িগুলোকে নখের ডগা দিয়ে কেটে ফেলে দিচ্ছি, কারণ আমি গাছটাকে ঝাঁকড়া করতে চাই। আর এই গাছ খুব সুন্দর যখন পুরো টব ভর্তি হয়ে যায় আর যখন তারপর যদি ফুল নাও তাহলে কিন্তু খুব দারুণ লাগে দেখতে ইমপ্রেশন গাছ। আর ইমপ্রেশন গাছে কিন্তু খুব বেশি রোদেরও প্রয়োজন হয় না, সকালের দু থেকে তিন ঘন্টা হালকা রোদ পেলেই এই গাছ খুব সুন্দর মানে ফুল দেয়। যাদের ব্যালকনিতে মানে যাদের ছাদের জায়গা নেই বা সামনে জায়গা নেই, তারা কিন্তু ব্যালকনিতে এই গাছটা খুব ভালোভাবে হবে। খুব সুন্দর একটা গাছ, আর কোনো পোকামাকড়ের আক্রমণও হয় না, খুব বেশি সারের প্রয়োজন হয় না, শুধু সর্ষের খোল ভেজানো জল সাত দিন অন্তর অন্তর দিতে হবে, ব্যাস তাহলে এই।